সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আবারও একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আজকে আমি আঁচিল যে সমস্যা, সেই সমস্যাটি নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইংরেজিতে যেটিকে বলা হয় ওয়ার্ডস, আর বাংলায় আমরা যেটি যে নামে পরিচিত বা যে নামে চিনি সেটি হচ্ছে আঁচিলের সমস্যা। আজকে আমার এই ভিডিওতে আঁচিলের যে হোমিওপ্যাথিক চিকিৎসা এই বিষয়ে আলোচনা করব এবং আঁচিল কি কি কারণে হতে পারে সেই বিষয়েও আলোচনা করব। আশা করি আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। আঁচিল সাধারণত চর্মের উপরে জন্মে থাকে। আঁচিলের জন্য মানুষ তেমন কোনো কষ্ট বা যন্ত্রণা বোধ অনুভব করে না। তবে এই আঁচিল হলে একজন মানুষের যে সৌন্দর্য এবং বাহ্যিক যে সৌন্দর্য বা সেটি নষ্ট হয়ে যায়, অর্থাৎ তার বাহ্যিক চেহারাকে অনেক সময় বিশ্রী করে তুলতে পারে এই আঁচিলের সমস্যা। আঁচিল বিভিন্ন কারণে হয়ে থাকে। তার মধ্যে যদি কোনো ব্যক্তির সিফিলিস জাত কোনো সমস্যা চাপা পড়ে, সেই কারণে কিন্তু আঁচিলের সমস্যা অধিকাংশ ক্ষেত্রে হয়ে থাকে। এছাড়া এটি কখনো কখনো আপনা আপনি থেকেই হয়। এছাড়া এটি আপনার যদি লিভারের গোলযোগ থাকে, কোনো ব্যক্তির লিভারের যদি গোলযোগ জনিত কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু সেই ব্যক্তির আঁচিলের যে সমস্যা সেটি হয়ে থাকে। আঁচিল দেহের নানা স্থানেই হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে আঁচিল থেকে দেখা যায় যে কষ বা রস বের হয়, অনেক সময় দুর্গন্ধযুক্ত রস বের হয়ে থাকে। কিছু আঁচিল আছে সামান্য আঘাতেই রক্তপাত হয়ে যায়। আবার কিছু আঁচিল আছে দেখতে একেবারে এবড়ো থেবড়ো প্রকৃতির হয় এবং অনেক আঁচিল আছে যে ফুলকপির মতো দেখতে এবং অনেকগুলো আঁচিল আছে যে কলমের যে লিপ থাকে এই লিপের মতো সূচালো হয় এবং এখানে যদি কোনো কারণবশত সামান্যতম আঘাত লাগে সেক্ষেত্রে কিন্তু রক্ত ঝরতে পারে এবং সেখান থেকে দুর্গন্ধযুক্ত রসও আসতে পারে। এবং এই আঁচিলগুলো অনেক সময় খুব সহজে ভেঙে যায়। এইরকম ধরনের আঁচিল আমরা সাধারণত দেখে থাকি।
এখন এই আঁচিল সমস্যা হলে একজন মানুষের যেহেতু বাহ্যিক সৌন্দর্য নষ্ট হয়ে যায়, দেখতে বিশ্রী হয়ে যায়, সেক্ষেত্রে এটির চিকিৎসা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়। অনেকে আঁচিল হয়েছে এটি তেমন গুরুত্ব দেয় না, কিন্তু যখন সমস্যাটি প্রকট আকারে দেখা যায়, অর্থাৎ একেবারে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু এটি চিকিৎসার জন্য আমাদের কাছে শরণাপন্ন হয়। তা আমি বলবো যাদের এই ধরনের আঁচিলের সমস্যা হয়েছে, প্রাথমিক পর্যায়ে একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেবেন, চিকিৎসা নেবেন, তাহলে আশা রাখা যায় দ্রুত আরোগ্য লাভ করবেন। তো আমি আজকে এই আঁচিল বা ওয়ার্স যেটিকে ইংরেজিতে বলা হচ্ছে, এই সমস্যাটির জন্য কিছু হোমিওপ্যাথিক ওষুধ সিলেকশন করেছি, যেগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। এই ওষুধগুলো কিন্তু অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে থাকে। তার মধ্যে প্রথমেই আমি যে হোমিওপ্যাথিক ওষুধটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ন্যাট্রাম মিউর, ন্যাট্রাম মিউরেটিকাম বা ন্যাট্রাম মিউর। এটি যাদের পুরাতন আঁচিল এবং আঁচিল কেটে ফেলার মতো ব্যথা অনুভব হয় এবং হাতের আঙ্গুলে অসংখ্য আঁচিল লক্ষ্য করা যায় এবং মনে হয় যে এই রোগীর পাশাপাশি কোষ্ঠবদ্ধতার যে লক্ষণ সেটি থাকে এবং রক্তশূন্য ব্যক্তির ক্ষেত্রে যদি আঁচিলের সমস্যা হয়, সেক্ষেত্রে এই ন্যাট্রাম মিউরেটিকাম বা ন্যাট্রাম মিউর যে আঁচিল যে হোমিওপ্যাথিক ওষুধটি বা এই ন্যাট্রাম মিউরেটিকাম যে ওষুধটি, এটি আঁচিলের জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে থাকে। এটি বললাম যে পুরাতন আঁচিল, আঁচিলে থেকে যদি দেখা যায় যে হাতের আঙ্গুলে থাকে ব্যথা অনুভব হয় এবং সেটি যদি দেখা যায় যে রক্তশূন্য ব্যক্তির এবং পাশাপাশি যদি কোষ্ঠবদ্ধতা অর্থাৎ মল শক্ত হওয়ার লক্ষণ যদি তার মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ন্যাট্রাম মিউরেটিকাম যে হোমিওপ্যাথিক ওষুধ, এটি খুবই ভালো কাজ করে থাকে। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে সিপিয়া। সিপিয়া কিন্তু এই আঁচিল সমস্যা সমাধানের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যাদের মুখমণ্ডলে ও হাতের আঁচিল লক্ষণ থাকে এবং আঁচিলগুলো যদি ক্ষুদ্র হয়, থেবড় হয়, শক্ত হয় এবং চুলকানিযুক্ত আঁচিল হয়, সেক্ষেত্রে কিন্তু এই সিপিয়া যে হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। 3 নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ক্যালকেরিয়া কার্বনিকাম বা ক্যালকেরিয়া কার্ব নামে যেটি আমরা চিনি, এই হোমিওপ্যাথিক ওষুধটি।
তো যাদের মুখে, ঘাড়ে, শরীরের অর্ধাংশে অর্থাৎ শরীরের উপর অংশে যদি দেখা যায় মিশ্রণ এবং থলথলে যুক্ত আঁচিলের যে লক্ষণ সেটি দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এটি ভালো কাজ করে থাকে। এছাড়া স্ক্রোফুলা দোষযুক্ত শিশুদের ক্ষেত্রে এই ক্যালকেরিয়া কার্বনিকাম বা ক্যালকেরিয়া কার্ব যে হোমিওপ্যাথিক ওষুধটি তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। তো এই ক্যালকেরিয়া কার্বের পাশাপাশি যে মেডিসিনটা আরও ভালো কাজ করে থাকে সেটি হচ্ছে ন্যাট্রাম সালফ, ন্যাট্রাম সালফরিকাম বা ন্যাট্রাম সালফ। এটিও কিন্তু আঁচিলের যে সমস্যা সেই সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে থাকে। আঁচিল যদি গাঁট গাঁট হয়, মলদ্বারে, পেটে এবং উপর উরুর মধ্যস্থলে যদি হয়, সেক্ষেত্রে এই ন্যাট্রাম সালফারিকাম যে হোমিওপ্যাথিক ওষুধ এটি ভালো কাজ করে থাকে। এছাড়া যদি দেখা যায় যে আঁচিলের মতো লাল লাল কোনো কিছু পুরো শরীরে জন্মাচ্ছে বা উদ্ভিদের মতো তৈরি হচ্ছে, জন্ম নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই ন্যাট্রাম সালফারিকাম খুবই ভালো কাজ করে থাকে। এর পাশাপাশি কোস্টিকাম, এই কোস্টিকাম হোমিওপ্যাথিক ওষুধটিও কিন্তু এই আঁচিলের সমস্যা সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। যাদের মুখে, পায়ে, চোখের পাতায়, নাকের ডগায়, হাতের আঙ্গুলের মাথায় ও নখের ধারে আঁচিল এবং নিরেট যদি হয় আঁচিলগুলো এবং মিশ্রণ আঁচিল, হ্যাঁ, এর পাশাপাশি যদি দেখা যায় যে কলমের যে আগার মতো সূচালো টাইপের আঁচিল যদি কোনো ব্যক্তির থাকে, সেক্ষেত্রে কিন্তু এই কোস্টিকাম হোমিওপ্যাথিক ওষুধটি ভালো কাজ করে থাকে। এছাড়া আরও একটি যে আঁচিলের ওষুধের কথা বলবো, এটি সম্পর্কে অনেকেই জানেন হয়তো, সেটি হচ্ছে থুজা অক্সিডেন্টালিস বা থুজা। এই থুজা হোমিওপ্যাথিক ওষুধটিকে আঁচিলের সার্বজনীন ওষুধ বলা হয়ে থাকে। তবে এটিরও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে বা কিছু নির্দেশক লক্ষণ রয়েছে। যেমন এই আঁচিল, থুজার আঁচিলগুলো থেবড়ো টাইপের হয়, মোচার মতো হয় এবং ফুলকপির মতো দেখা যায়। এর পাশাপাশি ফাটা ফাটা শক্ত হয় এবং যদি আঁচিলে যে সংখ্যা সেটি দলে দলে বের হয়, অনেকে দেখবেন যে একদম দলে দলে তার আঁচিল বের হয়েছে, অর্থাৎ গুচ্ছ টাইপের আঁচিল, দলে দলে আঁচিল বের হচ্ছে এবং মলদ্বারে যদি ফাটা থাকে এবং মলদ্বারের চারিপাশেও যদি আঁচিল থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এই থুজা অক্সিডেন্টালিস যে হোমিওপ্যাথিক ওষুধ এটি ভালো কাজ করে থাকে। সর্বশেষ যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাসিড নাইট্রিকাম, অ্যাসিড নাইট বা অ্যাসিড নাইট্রিকাম যে ওষুধটি, এটা যে গুহ্যদ্বার থাকে, সেই গুহ্যদ্বারে যদি কোনো ব্যক্তির আঁচিল হয়, লিঙ্গে যদি আঁচিল হয়, অন্ডকোষে যদি আঁচিল হয়, শরীরের বিভিন্ন স্থানে যদি ছোট ছোট আঁচিল হয় এবং সেগুলো যদি ফুলকপির মতো দেখায়, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাসিড নাইট্রিকাম যে হোমিওপ্যাথিক ওষুধটি, এটি ভালো কাজ করে থাকে। এটির পাশাপাশি আরও কিছু হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, যেমন ডালকামরা, সালফার, অ্যান্টিমকুড, স্যাবাইনা, কোনিয়াম, অরামমেট, অরামিউট, এই হোমিওপ্যাথিক ওষুধগুলো কিন্তু লক্ষণ অনুযায়ী ব্যবহার করা হয়ে থাকে। আর বায়োকেমিক ওষুধগুলোর মধ্যে যেমন রয়েছে ন্যাট্রামিউট, ক্যালকেরিয়া ফ্লোর, সাইলেসিয়া, এই তিনটি বায়োকেমিক, ক্যালকেরিয়া ফ্লোর, ন্যাট্রামিউট এবং সাইলেসিয়া, এই তিনটি ওষুধ কিন্তু এই আঁচিলের সমস্যার সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, আজকে যে আঁচিল সম্পর্কে আলোচনা এবং আঁচিলের যে হোমিওপ্যাথিক ওষুধগুলো সম্পর্কে আলোচনা এ পর্যন্তই ছিল। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। তবে বলবো, যাদের এই ধরনের আঁচিলের সমস্যা রয়েছে তারা এটা চুপচাপ না বসে থেকে একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, অথবা আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার, আমি মুখেই বলছি যে নাম্বারটি, সেই নাম্বারে যোগাযোগ করবেন 01750295397। এটি আমার একমাত্র নাম্বার। এই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান। তো বন্ধুরা, যাদের আঁচিলের সমস্যা তারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার চ্যানেলটিতে বিভিন্ন ধরনের আলোচনা রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারেন। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার Swasti homoeo hall YouTube চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।